হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। RN FURNITURE থেকে আমি মামুন। আজকে আপনাদের খুব আকর্ষণীয় ডিজাইনের দুইটা ফার্নিচার দেখাবো। তার মধ্যে হচ্ছে একটা আছে হচ্ছে বাচ্চাদের রিডিং টেবিল। অলরেডি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাদের reading bedroom set. Bedroom set কিন্তু এখানে খুব সুন্দরভাবে সাজানো আছে এবং চায়না ম্যাটেরিয়ালে তৈরি দোলনা দেখাবো। পাখির বাসা দোলনা আছে, তারপরে শামুক মডেল দোলনা আছে, পাখির বাসা মোটা ফাইবার দোলনা আছে। সব শেষে আকর্ষণ আছে হচ্ছে পিঙ্ক কালারের দোলনা আজকে দেখাবো ইনশাল্লাহ। তো সর্বপ্রথম যেটা দেখাবো এটা হচ্ছে বাচ্চাদের বেডরুম সেট। দেখেন কত সুন্দর একটি ডিজাইন। এটা হচ্ছে সি বিচ বলে থাকি আমরা, ইয়েলো বোর্ডের উপরে তৈরি করা, ইয়েলো কালার করা হয়েছে। এই বেডরুম সেটের সাথে যা যা থাকছে তা হচ্ছে আপনার সাড়ে ছয় ফিট বাই চার ফিট একটি খাট থাকবে, একটি সিস্টপ ডয়ার থাকবে, অর্থাৎ ওয়ারড্রোব বলতে পারেন, মিনি ওয়ারড্রোব বলতে পারেন। এরপরে থাকবে হচ্ছে একটা রিডিং টেবিল, একটা রিডিং টেবিল থাকবে, থাকবে হচ্ছে সাইড টেবিল, এর সাথে থাকবে হচ্ছে পোর্টেবল ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিলের গ্লাসটা এখানে রাখা হয়েছে। এই যে এটা হচ্ছে আপনাদের যখন ওয়ালে সেট করবেন, একটু সামনে আসেন আমি দেখাই দিই। এই যে দেখেন এইখানে কিন্তু ওয়াল এই যে ইয়েটা রাখা হয়েছে, আপনার ড্রেসিং টেবিলের গ্লাসটা একটু দেখায় দিচ্ছি আমি। এই যে এই যে ড্রেসিং টেবিলের এই যে গ্লাসটা, এই গ্লাসটা হচ্ছে আপনার ওয়ালের সাথে ফিটিং করবেন, আপনার বেবি বড় হবে আস্তে করে উঠায় দিবেন, মানে যত ই থাকবে আর কি। ওইটা হচ্ছে আপনার ড্রেসিং টেবিলের নিচের সাইডটা। এই যে এটা হচ্ছে ড্রেসিং টেবিলের নিচের সাইডটা। এখানে যদি জায়গা দেখাই আপনাদেরকে, জায়গা অনেক জায়গা দেখতে পারবেন। এই যে দেখেন কত জায়গা, ঠিক আছে, অনেক জায়গা কিন্তু এর মধ্যে এর মধ্যে অনেক কিছু রাখতে পারবে। এই যে সাইডে দেখেন ব্যাগ রাখার জন্য কত সুন্দর স্পেস করা হয়েছে, ঠিক আছে। এরপরে আছে হচ্ছে বাচ্চাদের রিডিং টেবিল। রিডিং টেবিল সম্পর্কে তো আপনারা সবাই অবগত আছেন। টোটালি এই বেডরুম সেটের প্রাইস থাকবে হচ্ছে মাত্র চুয়ান্ন হাজার নয়শো টাকা, মাত্র চুয়ান্ন হাজার নয়শো টাকা। আমার এই ভিডিও দেখে আসলে পরে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র তিপ্পান্ন হাজার নয়শো টাকায় পেয়ে যাবেন এই বেডরুম সেট। তো দর্শক বন্ধুরা, এখানে কিন্তু খাটটা সাজানো আছে, খাটের উপরে ম্যাট্রেস, ম্যাট্রেস রেডি হচ্ছে, ম্যাট্রেস ফ্যাক্টরি আমাদের আছে, ম্যাট্রেস রেডি হচ্ছে। ম্যাট্রেস রেডি করার রেডি করার পরে এর সাথে একটা ম্যাট্রেস থাকবে ইনশাল্লাহ। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার মোটা ফাইবার পাখির বাসা দোলনা। এই যে দেখতে পাচ্ছেন, এই দোলনাগুলোতে আপনার একশো আশি কেজি ওয়েট নিতে পারবে, একশো আশি কেজি ওয়েট নিতে পারবে। এটা কিন্তু আমাদের পরীক্ষিত। এই দোলনাটার প্রাইস থাকবে হচ্ছে উনিশ হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র আঠারো হাজার নয়শো টাকা। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে চিকন ফাইবার পাখির বাসা দোলনা। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এটাতেও কিন্তু একশো আশি কেজি ওয়েট নিতে পারবে। আমাদের এইটা যে চায়না ম্যাটেরিয়াল দিয়ে তৈরি, চায়না ম্যাটেরিয়াল দিয়ে তৈরি, এটার আমি একটু দেখাই দিই যে এই যে এদিকে আসেন, এখানে দেখেন এই যে do not remove this rubber, এই রাবারটা কিন্তু সবার ক্ষেত্রে থাকে না, এই যে এই রাবারটা কিন্তু সবার ক্ষেত্রে থাকে না, এই রাবারটা দেখে আপনারা নেবেন। এইটার প্রাইস থাকবে হচ্ছে একুশ হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে মাত্র বিশ হাজার নয়শো টাকা। এখানে যেটা দেখতে পাচ্ছেন এই যে এটা আর একটা আছে, এই যে এইখানে আমি একসাথে বলে দিই, চিকন ফাইবার শামুক মডেল, সাদা কালার কালো কালার, এটা হচ্ছে একুশ হাজার নয়শো টাকা প্রাইস, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে মাত্র বিশ হাজার নয়শো টাকা। এইখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মোটা ফাইবার, মোটা ফাইবার পাখির বাসা দোলনা, দুইটা কালার, একটা হচ্ছে কালো কালার আর একটা হচ্ছে সাদা কালার। এইটা হচ্ছে আপনার প্রাইস থাকবে হচ্ছে বিশ হাজার নয়শো টাকা। আমার এই ভিডিও দেখে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে মাত্র উনিশ হাজার নয়শো টাকা। তো দর্শক বন্ধুরা, সবার শেষে যেটা দেখাবো এটা হচ্ছে আমার যারা আপু আছে কিংবা ম্যাডাম আছে, আসলে ম্যাডামদের কিন্তু পিঙ্ক কালারটা সবচেয়ে বেশি পছন্দ, এই জন্য আমি পিঙ্ক কালারটা সবার শেষে একটু হাইলাইট করলাম। পিঙ্ক কালার এবং হোয়াইট কালার, আপনারা চাইলে শুধু পিঙ্ক কালার, সম্পূর্ণ পিঙ্ক কালার নিতে পারবেন আমাদের কাছ থেকে। পিঙ্ক কালার এবং কালো কালারের কন্ট্রাস্ট আছে, এখন শুধু পিঙ্ক কালারের নিতে পারবেন। এটার প্রাইস থাকবে হচ্ছে বিশ হাজার নয়শো টাকা, এক হাজার টাকার ডিসকাউন্ট থাকবে মাত্র উনিশ হাজার নয়শো টাকা। ঢাকার বাইরে আপনারা যারা ডেলিভারি নিতে চাচ্ছেন অথবা যারা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারে আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন। এবং যারা ঢাকার মধ্যে আসেন তারা চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাচ্ছেন RN FURNITURE. ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।